আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে আলোচনা করব প্রিপেইড মিটার নিয়ে। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। আমরা যখন এই প্রিপেইড মিটারে টাকা রিচার্জ করতে যাই, অনেক সময় একটি এস এম এস দেখাই যে আপনার বিলের তথ্য সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আবার চেষ্টা করুন। এটি কেন আসে, কি কি কারণে আসে, চলুন আমরা দেখে নিচ্ছি। এটি সাধারণত তিনটি কারণে এই লেখাটি আসে। নাম্বার ওয়ান, ধরুন আপনি আজকে মিটার আপনার বাসায় বসালেন, পূর্বে আবেদন করেন নাই, পূর্বে কাগজপত্র দেন নাই। সেই ক্ষেত্রে আপনি যখন আজকে মিটারটি বসালেন, আপনার আবেদন তো পূর্বে হয়নি, তখন আপনার থেকে পুরাতন বিলের একটি তথ্য তারা নিয়ে নেয়। নিয়ে তারা অনলাইনে এন্ট্রি করার পূর্বে আপনারা যখন মিটারে রিচার্জ করতে যান তখন আপনাদের এই সমস্যাটি আসে যে বিলের তথ্য সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আবার চেষ্টা করুন। এটা হচ্ছে নাম্বার ওয়ান কারণ। নাম্বার টু, যখন আমরা মিটারে টাকা রিচার্জ করি, হয়তো প্রথম মাসে টাকা রিচার্জ করলাম, রিচার্জ করার পর পাঁচশো টাকা রিচার্জ করলাম, আমাদের লাইট কম জ্বলে, ফ্যান কম চলে, বা পাঁচশো টাকা দিয়ে আমাদের তিন মাস চার মাস চলে গেছে, হয়তো আমাদের একটা বাতি বা দুইটা বাতি জ্বলে বাসায়, তো তার কারণে দেখা গেছে আমাদের দুই মাস কিংবা তিন মাস অতিবাহিত হয়ে গেছে। এমন সময় আমরা টাকা রিচার্জ করতে গেলে তখন আমাদেরকে দেখায় আপনার বিলের তথ্য সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আবার চেষ্টা করুন। তো এটি দেখার কারণ হচ্ছে আপনি প্রত্যেক মাসে কিন্তু মিটারের অটো একটা ইয়ে আছে, সার্ভিস চার্জ আছে এবং সরকারি ভ্যাট আছে। আপনি ওই যে একবার টাকা রিচার্জ করলেন, এটা দিয়ে তিন মাস চার মাস চলে গেল, মাঝখান দিয়ে দুই তিন মাস টাকা রিচার্জ করেন নাই, এই ভ্যাটগুলা এবং আপনার এই চার্জগুলা আপনার যোগ হয়ে এটা আপনার থেকে তারা পাওনা আছে, মিটারে আপনার থেকে পাওনা আছে, কোম্পানি পাওনা আছে, এই ভ্যাট ট্যাক্স আপনি পরিশোধ করতে হবে। তো দেখা গেছে আপনি ভ্যাট ট্যাক্স দেনা আছেন এক হাজার টাকা, আপনি মিটারে রিচার্জ করতে গেছেন এক হাজার টাকা, তখন মিটারে টাকা না নিয়ে আপনাকে এই সংকেতটি দিবে, আপনার বিলের তথ্য সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আবার চেষ্টা করুন। যেমন এটা আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাচ্ছি। আমি এখন একটা নাম্বারে টাকা দিচ্ছি, দেখুন আমি একটা নাম্বার টিপ দিচ্ছি। এখন আমি এখানে একটি মিটার নাম্বার বসালাম, মিটার নাম্বারটি বসানোর পরে আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। তো দেখুন এখানে আমি পাঁচশো টাকা রিচার্জ করে দেখি। দেখুন পাঁচশো টাকা রিচার্জ দেওয়ার পরে আমাকে এস এম এস দিচ্ছে কি বিলের তথ্য সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আবার চেষ্টা করুন। এবার আমরা এক হাজার টাকা দিই, এক হাজার টাকা দিলাম, তাও একই মেসেজ আমাদেরকে দেখাচ্ছে। পনেরোশো টাকা দিই আমরা, পনেরোশো টাকা দেওয়ার পরও কি আমাদেরকে সেম মেসেজ দেখাচ্ছে। এখন আসুন আমরা দু হাজার টাকা দিই। দেখুন দু হাজার টাকা দেওয়ার পর কিন্তু আমাদের বিলটা নিয়ে নিছে, বিলটা নিয়ে নিছে এবং বিলারের যেই নাম, যার নামে মিটার রয়েছে তার নামও চলে আসছে, এমডি আনাসউদ্দিন। এখন যদি আমরা এখান থেকে পিনকোডটা দিই, টাকা রিচার্জ হয়ে যাবে। তো এই যে আমি দেখালাম আপনাদেরকে, যখন আমরা মিটারে বকিয়ে দেনা থাকবো, ব্যাড ট্যাক্সগুলো দেনা থাকবো, এটির কারণেও কিন্তু এই ব্যাড ট্যাক্সের কারণে কিন্তু এই মেসেজটা দিতে পারে। এই দুটা কারণ গেল। তৃতীয় নাম্বার কারণ হচ্ছে আমাদের প্রিপেইড মিটারগুলো একটি নেটওয়ার্কের সাথে সংযোগ থাকে, নেটওয়ার্কের মাধ্যমে মোবাইল ফোনের মতো এটি নিয়ন্ত্রিত হয়। যখন আপনার মিটারে নেটওয়ার্ক থাকবে না বা সার্ভারে যখন একটু ঝামেলা থাকবে, নেটওয়ার্কে ঝামেলা থাকবে, তখনও এই মেসেজটি আসবে আপনাদের আপনাদের ফোনে। তখন আপনারা কি করবেন, যেমন প্রধান কারণ যেটা বললাম, প্রথম কারণ সেটা কমই হয়, আর দ্বিতীয় কারণ তৃতীয় কারণ যেটা, এটা যদি আপনাদের দেখতে পাচ্ছেন যে হয়তো আপনার বিলের তথ্য সঠিক আছে, আপনার পূর্বের কোনো বকেয়া নাই, তারপরেও এরকম মেসেজ দেখাচ্ছে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ফোনে সরি মিটারে নেটওয়ার্ক সমস্যা করতেছে কিংবা সার্ভার সমস্যা জড়িত। আর যদি আপনি দুই তিন মাস টাকা রিচার্জ না করেন, তাহলে টাকার অ্যামাউন্ট বাড়িয়ে দিবেন, টাকার অঙ্ক বাড়িয়ে দিবেন, অটোভাবে নিয়ে নেবে। তো এই ছিল এই প্রিপেইড মিটার নিয়ে একটি তথ্য। তো আজকের ভিডিওটি এখানে আমরা শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।